আসসালামু আলাইকুম দর্শক, আসলে হয়তো ভালো লাগেননি এই সন হতাই জিনিস লই সন এবে কৃষক অবশ্যই ওনারা দেখতে লাগবেন, আর এবে ওনারা ওনারা চিনুন, এবে ওনারা চিনুন। আরোগ্য জিনিস লই, আচ্ছা এটা আছে, এই জিনিসগুলো লইলাম এবং এই এই জিনিসগুলো লইলাম সন। এগিন এখন বর্তমানে রাইতুর প্রায় সাড়ে তিনটা, আর মনে হয় প্রতিদিন রাতি হইলে এর তরকারি বেচে। হার নাম কি মানে আমরা কেন হইবেন না, মানে রাতি একা বেচন?
ও দিনে তলি লইতে গরমে মরি, কাস্টমার নপাই, থিয়ে জায়গা নাই শহরত, ফুটপাত নাই, ফুটপাত বেকিন দোকানদার শতকলা নষ্ট, মানুষ পাবলিক দিয়ে এবার জায়গা নাই।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো ওই কারণে ঠান্ডা ঠান্ডা বেচক নুওক এই বলতে সিদ্ধান্ত।
সুন্দর সুন্দর সুন্দর। আই আজি দীর্ঘ প্রায় দশ বারো বছর পর্যন্ত দেখি যে আর ভাই এই অবস্থার মধ্যে রাতি হইলে তরকারি বেচে, আসলে ভালো লাগে। আইও আর অফিসত হামসারাইয়ের আইবের টাইমের মধ্যে ফাইলাম বাইরে আইও কিছু লইলাম ওই।
আর দোকানদার সতর্ক হলো দোকান বাঁধি যাইলি আর তুন জিনিস কিন টাটকা বউ হাসে লই যায়, এই তারা লোডা গাড়া সারি বাজার যাই না পারে।
হ্যাঁ, ও কি মজা, কি
ওই সমান মধ্যে আইও তাকাল্লা জিনিস কিনে আনি হন মহিলাতে মাল নবেছি কিনলে দরদাম হরে ঠাট্টা মস্কারি হয়
এই সন একটা ব্যাগ ব্যাগ গুম যারে আর আর বিল্ডিং এর মধ্যে একটা ব্যাগ গুম। এখন রাইতুর বাজে প্রায় সাড়ে তিনটা সন, এটা কেউ নাই, কুত্ত রোডত আছে। আর আর ভাই আয় আছি, আর এমনি সিকিউরিটি গার্ড আছে, হ্যাঁ এদূর।
সিগারেট
তো যাই হোক, আসলে ওর কথা হয় মজা লাগে। আর সবচেয়ে মজা লাগে যে এই যে জিনিস কিন এই ধরনের শাক ওনারা চিনুন কি না হইতেন না, ওর কাছে যা আছে বেইন আনকমন জিনিস, আনকমন আনকমন। তো বেচা গিয়ে এখন শেষ বেলার মধ্যে হয়তো আই পাই। তো ঠিক আছে, মানে আমরা ভালো তাইবেন। আচ্ছা ইবে কি এখন দিবে কি নাম যে তারা তারা ন, হ্যাঁ আচ্ছা
ইবে তারা ইবে ডালি ভাগ করে হা মুকুল লুচি পেটত বুক হয় হানা গুড়ি গুড়ি হাইত পারে।
আচ্ছা, যাই হোক খুব মজা লাগলো দেখি রে। তো মানে আমরা তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।